যদি কালার লেগে নষ্ট হয়ে যায়। এখন একটা নতুনত্ব জিনিস করেছে।
এক বোতল ডেভেলপার।
উপস, হাত কাঁপছে আমার, হাত কাঁপছে আমার।
হাত কাঁপছে আমার। उम्र में झोकर में बनियारी।
তো হ্যালো বন্ধু, welcome back to my channel. আজকে করব হেয়ার কালার। সিংহের কেশরের মতো এই গোল্ডেন চুলগুলোকে আজকে একদম পাল্টে ফেলবো।
তো আমি ব্লিঙ্কিট থেকে কালকে আনিয়ে রাখিয়েছিলাম শোয়ার্জকফের এই কালারটা। আমি কখনো বাড়িতে কালার করি না, আমি সবসময় স্যালন থেকেই করাই। আর মানে অ্যাকচুয়ালি আমি হেয়ার কালার নিচে থেকে করাই না, আমার সবসময় কোনো না কোনো স্যালনের সাথে কোনো না কোনো মানে কাজ থাকে, ভিডিও শ্যুটের কাজ থাকে, তার জন্য আমার হেয়ারে প্রচুর পরিমাণে কালার ট্রিটমেন্ট হাবি জাবি হয়েছে। তো কারেন্টলি আমার চুলে এখন এই কালারটা আছে। এটা একটা অ্যাকচুয়ালি পুরোপুরি হাইলাইট কালার, মানে খুবই একবারে হার্ড একটা হাইলাইট, তোমরা দেখতেই পাচ্ছ এই কালারটা। অ্যান্ড এই কালারটা প্রায় অনেক দিনই হয়ে গেল। তো এবারে এই কালারটাকে আমি চেঞ্জ করতে চাই। এবারে আমার চুলে এত গোল্ডেন কালার আমার সত্যিই ভালো লাগছে না, তাই জন্যে আমি এই সোয়ার্জকফের সিম্পলি কালারের ডার্ক ব্রাউন শেডটা আনিয়েছি। একদম ন্যাচারাল একটা ডার্ক ব্রাউন কালার দেবে। কালারটা করব, চলো দেখা যাক যে আমার চুলে কিরকম রেজাল্ট আসে। তার আগে আমি তোমাদেরকে আমার চুলের কারেন্ট কন্ডিশনটা একটু দেখিয়ে দিই। আমি শ্যাম্পু করেছি প্রায় 2-3 দিন আগে। ভালো করে শ্যাম্পু করে নিয়ে তবে কিন্তু যে কোনো হেয়ার কালার বাড়িতে করবে। তো এটা হচ্ছে আমার এখন অবস্থা চুলের, মানে কালারটা জানি না কতটা বোঝা যাচ্ছে। এটাও একটা শ্যুট ছিল আমার একটা স্যালনের সাথে, সেই স্যালনের আমি নামটা এখন নিচ্ছি না, বাট কালারটা ভালোই করেছিল। বাট আমার এতটাও মানে তোমার ব্লিচ লাগিয়ে এতটাও কালার ভালো লাগে না। তো এবার এই কালারটা একটু চেঞ্জ করবো, because পুজো আসতে আর 1 মাস দেরি। তো মোটামুটি এখনই যদি আমি কালারটা করি, পুজোর আগে মোটামুটি একটা ঠিকঠাক জায়গায় পৌঁছাবো। দেখো আমার ভিতরের চুলগুলো কিন্তু পুরোপুরি ব্ল্যাক, এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল চুলের কালার, পুরো কালো, আর এটা হচ্ছে পুরোপুরি কালার্ড হেয়ার। দুটোর পার্থক্য বুঝতে পারছো? তো এবারে আমি কালারটা যেটা করব সেটা হচ্ছে ডার্ক ব্রাউন। এবার দেখা যাক যে এই হাইলাইটস কালারগুলোর উপরে ডার্ক ব্রাউন কালারটা কেমন আসে আর আমাকে কেমন লাগে।
তো একটা হেয়ার ব্রাশ দিয়ে ভালো করে চুলের জটটা ছাড়িয়ে নিতে হবে। আমার চুলে কিন্তু নর্মালি কোনো সময় জট থাকে না। তোমাদের চুলে যদি কালার করবার আগে জট থেকে থাকে সেটা কিন্তু ভালো করে ব্রাশ করে ছাড়িয়ে নিও। আর দেন মাঝখানে একটা মিডল পার্ট করে চুল দুটোকে দুটো ভাগে ভাগ করে নিও। আসলে আমি কখনোই চুলে বাড়িতে কালার করি না। এই কালারটা অনেকদিন হয়ে গেল আর আমার আর ভালো লাগছে না একঘেয়ে কালার, ওই জন্য আমি একটু ন্যাচারাল লুকে ফেরত আসতে চাই। তো ভালো করে আমার হেয়ার ব্রাশ করা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা হেয়ার স্ট্রেটনার। তোমরা চাইলে কিন্তু কালার করবার আগে হেয়ার স্ট্রেটনার নাও ইউজ করতে পারো। আমি জাস্ট একটু প্রফেশনাল ওয়েতে করানোর চেষ্টা করছি, মানে দেখানোর চেষ্টা করছি, তাই জন্য একটু ভালো করে হেয়ার স্ট্রেটনারটা উপর উপর দিয়ে টেনে নেব। যত বেশি হিট টুলস কম ইউজ করবে চুলে তত কিন্তু তোমাদের চুল ভালো থাকবে। আমি নিজেও কিন্তু হিট টুলস খুবই কম ব্যবহার করি। জাস্ট একটা ভিডিও বানাচ্ছি বলে আমি উপর উপর দিয়ে হেয়ার স্ট্রেটনারটা হালকা হালকা করে টেনে নিচ্ছি।
এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি আগেই বলে দিই। কী কী লেখা আছে এখানে দেখি, কী কী দেবে এই প্যাকেটটার মধ্যে। দিয়েছে একটা টিউব কালার ক্রিম, এক বোতল ডেভেলপার অ্যান্ড একটা স্যাশে দেবে কন্ডিশনারের জন্য, কন্ডিশনিংয়ের জন্য conditioner, and one pair of gloves থাকবে যেটা পরে আমি হেয়ারটা কালার করব, অ্যান্ড থাকবে হচ্ছে ইনস্ট্রাকশন লিফলেট। ইনস্ট্রাকশনের আমার দরকার আছে কি দরকার নেই মনে হয়, যাকগে এই কয়েকটা জিনিস এই প্যাকেটটা খুললে পাওয়া যাবে। চলো প্যাকেটটা খুলে দেখি কি কি আছে, মানে এগুলোই থাকবে জিনিসগুলো দেখে নিয়েছি আমি আগেই কেটে নিয়েছি কাঁচি দিয়ে প্যাকেটটা। ওকে, অ্যান্ড কালার গ্লাভসটা এই যে, আর এই হচ্ছে ইনস্ট্রাকশন, এটা পরে পরে কালার করতে হবে। বাট আমার ভয় লাগছে আমার নতুন করানো এত সুন্দর নেইল এক্সটেনশনগুলোতে যদি কালার হয়ে যায়, গ্লাভস পরে করলেও কি কালার হয়ে যাবে, আমার খুব ভয় লাগছে। কারণ ভীষণ সুন্দর নেল এক্সটেনশন কালারটা এটা পরে আমি এখনও সেভাবে ফটো ভিডিও করতে পারিনি, কিছু করতে পারিনি। যদি কালার লেগে নষ্ট হয়ে যায় আমার ওটাই ভয় লাগছে। এখন একটা নতুনত্ব জিনিস করেছে, আমি কালার করবো বলে সেই পুরোনো আদ্যিকালের কাঁচের বাটি নিয়ে এসেছিলাম, বাট না, এখন একটা নতুন সিস্টেম করেছে। এই যে ডেভেলপারটা রয়েছে এই বোতলটার মধ্যেই পুরো ক্রিমটাকে ঢেলে জাস্ট এভাবে শেক করে দেন এইভাবে অ্যাপ্লাই করতে হবে। মানে কাজ আরো সহজ করে দিয়েছে। মায়েদের সেই আমলের কাঁচের বাটি ব্যবহার করার এখন আর কোনো দরকার নেই। প্রথমেই বাবা আমি গ্লাভসগুলো পরে নেব, আমার নতুন করা এক্সটেনশনগুলোকে কোনোভাবে ক্ষতি হতে দেওয়া যাবে না। আগে ভাগে আমি পরে নিয়ে তারপরে কালারের যা কাজ করা শুরু করবো। এই গ্লাভসগুলো পরা দেখে না আমার সেই ছোটোবেলাকার উইন্টারের সময় স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। তখন আমাদের উলের গ্লাভস ছিল, সেই উলের গ্লাভস পরে স্কুলে যেতাম, প্রাইমারিতে পড়তাম 2, 3, 4-এ। আর প্রত্যেকবারই ভুল হাতে ভুল গ্লাভস পরে ফেলতাম। এটা তো ঠিকঠাকই পরেছি, এবার এটা পরে দেখি দুটো কি একই রকম গ্লাভস দিয়েছিল? হ্যাঁ তাই তো, দুটো একই রকমের গ্লাভস দিয়ে দিয়েছে ভাই, দুটো বাঁ হাতের গ্লাভস দিয়ে দিয়েছে। What the, দেখেছো কি হবে এখন? আমি এখন হাতটা এরকম করে পরবো? ও না, সরি সরি,
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
খুলি এটা। ভাই খোলে কি করে?
উফ, আমি এটা ভাইকে দিয়ে খুলিয়ে নিয়ে আসছি। মানে কত বড় অপদার্থ আমি, এই জন্যই জীবনে আমার কোনোদিনও ভালো হবে না, মানে আমি জীবনে কিছু করতে পারবো না। এটা খালি হাত দিয়ে তো এমনিই খুলে গেল। সারি উমর মে জোকার, এটা খুলবো এবার। ঠিক জানতাম তাই হবে। সিল করা মুখটা, সিলটা খুলে নিয়ে আসি। খুলে নিয়ে এসছি আর এর মধ্যেই বেরিয়ে গেছে, তো এটাকে এর মধ্যে ঢেলে দিই। হাত কাঁপছে আমার, কতটা মেশাবো তাই তো জানি না। পুরোটা মেশাবো? এটা তো ক্রিম, এটা পুরোটাই মেশাতে হবে মনে হয়। কালারের গন্ধ। আরে আরে দাঁড়া, আরে বেরিয়ে যাচ্ছে, দেখো এই বেরিয়ে যাচ্ছে। আরে থাম, আরে থাম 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 থাম। পুরোটা মেশাইনি, অনেকটাই আছে, কারণ এত জোরে এখন স্কুইজ করতে পারছি না হাতে। এই এতটা মতো ভরেছে। উপস, তো এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে একটু শেক করে নেব, ইনস্ট্রাকশনে যেরকম দেওয়া ছিল। এবার লাগাবো কি করে? এরকম করে, এরকম করে তো আসছেই না। The fuck, সাইকেলের স্পোকে এরকম তেল দিত না, ওরকম ভাবে লাগাতে হবে। থেকে ভাই হাতে নিয়ে পুরো ঘষে নেওয়াই ভালো। এবার এইটার মুখটাও ফুটো করতে হবে আমাকে, লাইক সিরিয়াসলি। ও না, সরি। সারি উমর মে জোকর মে বনে রেহা। Let's start. আয়না দেখে দেখে করি বাবা, তো যেমন তেমন লাগালেই হবে, তো পুরোটা এমনি। সাবধানে ওসব করিও না নিজে নিজে।
জাস্ট একটু উপর উপর দিয়ে করবো, তার কারণ ভিতরের হেয়ারগুলোতে আমার ব্রাউন কালার নেই, তাই একটু উপর উপর দিয়ে হালকা করেই করে নেব। পুরো চুলটাতে করা দরকার, একটু নিচের দিকে করব হালকা, ব্যাস। এর থেকে ভালো আমি হাতের মধ্যে নিয়ে নিই না, ভালো করে মাথাটার মধ্যে লাগাই, এটাই বেস্ট হবে আমার মনে হয়। আমি ভালো করে এটা হাতের মধ্যে নিয়ে নিয়ে মাথার মধ্যে লাগাই, সেটাই বেটার হবে আমার মনে হয়। এবার এটা মাথাতে লাগাবো, এদিকটাতেও সেম ভাবে লাগিয়ে নেব। খুব সাবধানে করছি, তার কারণ প্রচন্ড কালার ছিটকাচ্ছে এদিক ওদিকে। তোমরা খুব সাবধানেই কিন্তু করো, যারা করো। অ্যাকচুয়ালি রং না বা ঘরের মধ্যে বসে করার জিনিস নয়, এটা অ্যাকচুয়ালি বাইরে বা বাথরুমে বসে বসে করতে হয়। নেহাত আমি শ্যুট করছি বলেই ঘরে করতে হচ্ছে। আমার মা তো চিরকাল আমি দেখে এসেছি বাইরে একদম কল তলায় বসে বসে রং করতো, অথবা বাথরুমে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এদিকটা আমার কালারটা মোটামুটি ভালোই হয়ে গেছে, এদিকটা আমি আর কালার দেবো না। দেখো ভালো মতোই কালারটা আমি করে নিয়েছি, মানে লাগিয়ে নিয়েছি। পিছনটা তো বুঝতে পারছি না, পিছনটা করার দরকার নেই। আর একটু কালার রয়েছে কৌটোতে, দেখাচ্ছি। এই যে আর একটুখানি রয়েছে, এটা এদিকটাতে একটু লাগিয়ে দেবো। অলরেডি এখনই লাগিয়ে মনে হচ্ছে যেন আমার চুলটা কালো হয়ে গেছে। আমাকে 30 মিনিট রাখতে হবে না, আমি জাস্ট 10-15 মিনিট রাখবো, কারণ বেশি কালো হয়ে গেলে ভালো লাগে না দেখতে। একদম একটুখানি হালকা, জাস্ট আমার এই গোল্ডেন কালারটা একটু চাপা দেওয়ার জন্যই কালারটা করা, নইলে আমি বাড়িতে কখনো কালার করি না। একটু হালকা একটু নিচের দিকটা করে লাগিয়ে নেব। আমার কপালটা এবার আস্তে আস্তে কালো হয়ে যাবে, যেটা হয় সাধারণত কালার লাগালে।
তো চলো 10-15 মিনিট বাদে তোমাদের সাথে আবার দেখা করছি। কালার করতে ভালো লাগে না এই কারণের জন্য, কারণ because প্রচণ্ড স্টেন হয়ে যায় সারা গায়ে ঠায়। যদিও এটা আমার একটা পুরোনো টি শার্ট, এই জামাটাতে স্টেন হলে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই যে স্কিনের মধ্যে যে স্টেনগুলো হয়েছে এটা খুব বাজে লাগে। যদিও উঠে যায় কালার, মানে গায়ে থেকে যে কালারগুলো লাগে গায়ে থেকে সেই কালারগুলো উঠে যায়। তো আমি একটা ক্লিপ বেঁধে নেবো, বেশিক্ষণ রাখবো না, কিছুক্ষণ রাখবো বা খুলেও রাখতে পারি, কারণ 10-15 মিনিট তো রাখবো, কারণ অলরেডি আমার চুলের মধ্যে ভালো মতোই কালার ধরে গেছে। বেশিক্ষণ রাখলে প্রচণ্ড ডার্ক হয়ে যাবে, সেটা একদম ভালো লাগবে না। তো মোটামুটি চুল নিয়ে খেলা করতে করতেই আমার 10-15 মিনিট কেটে যাবে। 10-15 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা চুলের। তো 15 মিনিট হয়ে গেছে, তার মধ্যে আমার চুল পুরোপুরি একদম ডার্ক হয়ে গেছে, এর থেকে বেশি রাখা যাবে না। এরপরে বলা আছে ইনস্ট্রাকশনে যে এই কন্ডিশনারটা দিয়ে জাস্ট রিন্স করে নিতে, ধুয়ে নিতে, শ্যাম্পু করতে বলা নেই। কিন্তু আমি এটা দিয়ে ধোবো তো বটেই, বাট আমি শ্যাম্পুও করে নেবো, because আমার প্রচণ্ড সারা গায়ে দাগ তো লেগেইছে। অ্যান্ড আমি একদিনেই শ্যাম্পু করে নিই, আমি শ্যাম্পুটা করে নিয়ে দেখবো যে চুলের কালারটা কেমন এসছে, আদৌ ঠিকঠাক এসছে কি আসেনি। তো একটু অপেক্ষা করো, আমি শ্যাম্পু ট্যাম্পু করে পুরো সেট করে তারপর তোমাদেরকে রেজাল্ট দেখাচ্ছি।
3, 2, 1.
ও মাই গড, কি লাগছে ভাই! আর আমি কিন্তু শ্যাম্পু করিনি, আমি একটু আগে বললাম যে আমি শ্যাম্পু করবো, আমি কিন্তু জাস্ট ওই প্যাকেটের কন্ডিশনারটাই ইউজ করেছি, তাতেই এত সুন্দর শাইন এসেছে। শ্যাম্পুটা করাই হয়নি, শ্যাম্পুটা ইচ্ছে করেই করিনি, তাই ভাবলাম যে কন্ডিশনারটা লাগিয়ে চুলটা কতটা শাইন করে দেখব। তো চলো এবার একটু নায়িকাগিরি করা যাক।
সো গাইজ, আমার হেয়ার কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা ট্রাই করতে পারো, যাদের যাদের আমার হেয়ার কালারটা ভালো লেগেছে তাদের বাড়িতে এরকম করে ট্রাই করতে পারো। আমার তো হেভি মজা লেগেছে, আর অনেক দিন পর আবার এরকম ন্যাচারাল হেয়ার কালার দেখতে কিন্তু খুব ভালো লাগে। তবে যাই বলো, মেয়েদেরকে কিন্তু ন্যাচারাল হেয়ার কালারই ভালো লাগে, তাই না? এটা কিন্তু আমি আজকে বুঝতে পেরে গেলাম। তো পুজোর আগে আমি আর কোনো হেয়ার কালারই করবো না। পুজোর আগে না, অ্যাকচুয়ালি আমি আর মানে মোটামুটি এক বছর আর কোনো রকম কোনো হেয়ার কালার করবোই না, because এখন একটু ন্যাচারাল হেয়ার রাখবো, because আমার চুলের অবস্থা খুবই খারাপ। যাকে natural hair is the best. তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, অ্যান্ড অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরে কোনো একটা ব্লগে। Till then, bye bye.